রহমান রহিম। সুখবর সুখবর সুখবর, বিয়ের পরে ব্যাচেলার ফাউন্ডেশন।
লেও। এটা হচ্ছে বিয়ের পর যারা মাদকে আসক্ত ব্যাচেলার হয়ে গেছে, বুঝছেন, টাকা লাগে, খাওয়া দাওয়া চাকরি বাকরি সব ফ্রি।
ভাই হ্যাঁ ভাই, ভাই এই যে হলুদটা, এটা ভাই পনেরো হাজার পিস কপি করা হয়েছে, আর লাল সবুজ মিলে টোটাল তিরিশ হাজার ভাই পাঠানো শেষ।
ও আসিস,
আপনি বলছিলেন জেলায় জেলায়, আমি পাঁচটা বিভাগে আমার পাঠানো শেষ, এই পাঁচটা বিভাগ থেকে ভাই প্রতিটা জেলায় যাবে। হ্যাঁ জেলায় জেলায় ভাই চলে যাবে।
জেলে জেলে যাবি তো। ঘটনা হচ্ছে কি, আমার এলাকায় তো আমি কোনো মাইকিং পাইনি রে। হ্যাঁ,
ভাই আমাদের এলাকায় আমাদের ভাঙ্গুড়া থানাতে দশটা গাড়ি সেট করা হয়েছে, অচিরে আমাদের এই বাজারেও আসবে।
ভাঙ্গুড়া, ফরিদপুর, চাটমোহর, পাবনা শহর, কিন্তু আমি আমার এলাকায় আমি একটা গাড়ির সব সাউন্ড পাচ্ছি না, কোনো মাইকিং পাচ্ছি না, কোনো আমার কোনো কিচ্ছুই নাই।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় দেওয়া হয়েছে ভাই, আসবে ভাই
ঘটনা কি?
ভাই আসবে ভাই, গাড়ি আমি অলরেডি দশটা আমি নিজে ভাই গাড়ি ই করে পাঠাইছি।
না, আমার এলাকায় আমি তো এ পর্যন্ত মাইকিং শুনি।
ওই যে দেখেন
তাদের জন্য সুখবর। অতএব ব্যাচেলার ফাউন্ডেশন করার লক্ষ্যে মহৎ উদ্দেশ্য,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ওই যে ইয়ের একটু খোঁজ নাও,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি।
এখানে পথভ্রষ্ট লোকদের
আমি এই জায়গায় বিলটা দিলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর সুখবর, বিয়ের পরে ব্যাচেলার ফাউন্ডেশন, বিয়ের পরে ব্যাচেলার ফাউন্ডেশন। যেনারা বিয়ের পরে ব্যাচেলার তাদের জন্য সুখবর। বিয়ের পরে ব্যাচেলার যেমন পারিবারিক কলহের কারণে নিজের দোষে ও বউয়ের দোষে সংসার বিচ্ছিন্ন হয়ে, এমনকি মাদক আসক্ত হওয়ার কারণে, জুয়া খেলার কারণে ও ক্যাসিনো জুয়া খেলার কারণে ঋণগ্রস্ত হইয়া বাড়িছাড়া হয়ে দিশেহারা হয়ে পথভ্রষ্ট হয়ে এক কথায় মানুষের কাছে ঘৃণার পাত্র হইয়াছেন, ঠিক তাদের জন্য সুখবর। অতএব ব্যাচেলার ফাউন্ডেশন করার লক্ষ্যে মহৎ উদ্দেশ্য এখানে পথভ্রষ্ট লোকদের সুপথে এনে কর্মব্যবস্থা করার উদ্যোগে এবং শর্তাবলী কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না। প্রথমত অবস্থায় থাকা খাওয়া মালিকের, বেতন আলোচনা সাপেক্ষে সরাসরি দেখা করে আলোচনা করে নিতে হইবে। এই শর্তে রাজি থাকিলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। মোবাইল নাম্বার শূন্য এক নয় পাঁচ পাঁচ ছয় সাত ছয় এক নয় দুই। আমি আবারও বলছি, শূন্য এক নয় পাঁচ পাঁচ ছয় সাত ছয় এক নয় দুই। ঠিকানা Jackyvai Media গলি, প্রসারে Jackyvai Media ব্যাচেলার ফাউন্ডেশন, প্রতিষ্ঠাতা জাকিরুল ইসলাম জ্যাকি, প্রতিষ্ঠাতা জাকিরুল ইসলাম জ্যাকি।
দাদু এটা লেও।
এটা হচ্ছে বিয়ের পর যারা মাদকে আসক্ত ব্যাচেলার হয়ে গেছে, বুঝছেন, টাকা লাগে, খাওয়া দাওয়া চাকরি বাকরি সব ফ্রি, আবার অনেক সুব্যবস্থাও আছে। এটা রাখেন আপনার কাছ।
এর বাবু এটা কি লাগাচ্ছ?
এলেন পড়ে দেন।
আমি তো লেখাপড়া জানি না।
আপনি বোঝা লাগে বুঝছেন।
হ্যাঁ, দাও।
এটা হলো এটা হলো আপনি হলো বিয়ের পরে ব্যাচেলার ডাক কয়।
আচ্ছা।
মনে করেন যে বউর সাথে ধরা যাচ্ছে, মনে করেন যে বউ দেখিয়ে পারেন না, এইসব বিষয় নিয়ে, আবার মনে করেন ঘরে মন টেকে না, এইসবের মনে করেন যে সব সমাধান আছে এই জায়গা। এই যে হ্যাঁ,
সমাধান? কি কি সমাধান আছে বলো একটু।
মানে এক কথা মনে করেন যার বউ নাই, মনে করেন বাসায় থাকিতে পারে না, অশান্তি, এই তার জন্যই এটা ব্যবস্থা, বলেন নাই?
আচ্ছা, বুঝছে।
আচ্ছা, এই লোক একটা লিখান যান তাহলে।
ব্যাচেলার বিয়ের পরে মানুষ ব্যাচেলার হয় কিভাবে?
ও ওরা সব পাগল হয়েছে।
আরে পাগল না, এটা মনে হয় একটা বাইরের একটা সংস্থা। তাছাড়া হ্যাঁ, তাছাড়া ওই এরা এইভাবে করবে।
হ্যাঁ, কোনো এনজিও দেই মনে হয়। বিয়ের পর কোনো ব্যাচেলার হয় নাই,
জীবনে শুনিনি, এই প্রথম শুনলাম।
এক একা হলো ব্যাচেলার, ব্যাচেলার কি।
তারপরেও এখন ওদের সাথে একটু যোগাযোগ করে দেখা লাগবে আসলে জিনিসটা কি।
আমি চাতাও তাই।
তাহলে জাকি ভাই কয়া একটু যোগাযোগ করে
ফোন নাম্বার দেওয়া আছে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা আসি তাহলে।
তোমার কি এইভাবে দিনকাল চলবে? একটু ভালো হও।
কয়েক দিনকাল এইভাবে চলবি, আল্লাহ পাক চলাইলে আমাকে ঠেকাই কি দা কও?
তোমার তো মানুষজন মানে খুব খারাপ কথা বলে।
কি খারাপ কথা কবে? টিকটক করে দেয় না। হ্যাঁ,
কি কব, লোকজনের কথাও ইয়েও করতে পারি না।
লোকজনের কথা আমি কি কব, লোকজনের আমার হলো পছন্দই না।
তুমি বন্ধু মানুষ, কিছু বলতেও পারি না।
এখন কি করছো তুমি কও?
এখন তোমার বউ চলে গেছে, মানে এইসব কথা মানুষজন বলে।
কিরা কইলো ওই কথা? আমার বউ চলে গেছে
বলে, অনেক মানুষ বলে, এটা তো বলা যাচ্ছে না। ওই জন্যই তো বন্ধুরা বলতেছি, বোঝো নাই?
বাবু কইছে না?
ওরকম ভাবে তো বলা যাচ্ছে না, যেই হোক কইছে।
কি করবো ভাই তুমি কও, আমি কি কাজ করবো? আমি তো কোনো কাজ, আমার কোনো কাজ কি শিখা আছে যে আমি করবো? একমাত্র করলে টিকটক গুলোই পারি, ভিডিও হয়ে গেলেই পারি। তাছাড়া
এইসব করো যে জ্যাকি ভাইয়ের মিডিয়া আছে, এখানে ভর্তি হতে পারো না, কিছু টাকা পয়সা পাও।
হায় রে আল্লাহ, এমন লোকের নাম কইলো, জ্যাকি কি একটা মানুষ হইলো?
না, ভাইরা তো অনেক ভালো।
জ্যাকি কি একটা মানুষ হইলো? ও কি সব খাতরা ভিডিও করে ছাড়ে, তা মানুষ সমাজে চলে।
বিল ভাই
জ্যাকির কথা আমার কই না, জ্যাকির কথা আমার কাছে আর কইবেই না কোনো সময় ভাই। তুমি যদি একটা কোনো ভালো
এটা তো ভাই ভাঙতি নাই, ভাঙা দেন।
এ ভাই,
বা এনে একটা কথা চলছে, আপনি কথার ভিতরে এসে হ্যাঁ কন কি
এ দাঁড়ান, আপনি জ্যাকি ভাই সম্পর্কে আপনি কতটুকু জানেন? আপনি জ্যাকি ভাইয়ের নামে আপনি বদনাম করতেছেন,
কেবল জ্যাকি ভাই সম্পর্কে আমার থেকে আপনি ভালো জানেন?
অবশ্যই আমি আপনার থেকে ভালো জানি।
আপনি আমার থেকে কিভাবে ভালো জানেন?
জ্যাকি ভাই আপনার কি ক্ষতি করছে আপনি জ্যাকি ভাইয়ের নামে আপনি বদনাম করতেছেন?
ওর ওক আমার পছন্দ হয় না, ওর ভিডিও আমার ভাল লাগে না, আমি ওকে তাই বলতেছি।
আপনার পছন্দ না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওই লোকটার নামে আপনি কেন আপনি দুর্নাম ছড়াচ্ছেন?
ওই লোক আমার পছন্দ না, ওই লোক ভালো না।
আরে ভাই, জ্যাকি ভাই আগে যে পাগল তুলে নিয়ে এসে গান গাওয়াইতো, এই যে প্রতিভাগুলোর যে সবার সামনে উপস্থাপনা করছে, এইগুলাকে আমরা বাস্তবে রূপ দিচ্ছি।
হুম হুম
যেমন এই যে পাগলা সোহাগকে ভাইরাল করছে, রিয়া মনিকে ভাইরাল করছে, আরো নাম না জানা অনেকের ভাইরাল করে দিচ্ছে এই জ্যাকি ভাই।
হ্যাঁ,
এই জ্যাকি ভাইয়ের হাত ধরে কত ফ্যামিলি আজকে ভালো একটা অবস্থানে দাঁড়ায় আছে।
জ্যাকি ভাইয়ের হাত ধরে এইসব পাগল ছাগলে উঠছে, আমি উঠবো না। আমি একটা ভালো কাজের কথা কইলে আমি সে কাজ করতাম।
আরে ভাই, এগুলা তো নাটক রে ভাই, এগুলা তো নাটক।
এই ভিডিও ও নাকি চলে হ্যাঁ রে ভাই, ওই ওইগুলো নাটক।
আর যাই হোক ভাই,
আপনি ভাই বেশি বুঝছেন কিন্তু, আপনি আপনি আসলে বেশি বুঝছেন।
বেশি বুঝতেছি না ভাই, যে জ্যাকি ভাইকে চেনে না, এ ভাই সমস্যা না, আমি আমি আগে বলি, হ্যাঁ আমি আগে বলি জ্যাকি ভাই সম্পর্কে আমি আগে বলি আপনারে।
আপনার সমস্যা কি কন? হ্যাঁ, কারণ আপনার সমস্যা হ্যাঁ কন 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 হ্যাঁ কন কন।
এই যে জ্যাকি ভাই যে একটা জ্যাকি ভাই মিডিয়ার যে চ্যানেল খুলছে, এইটাতে আমাদের কিন্তু আরেকটা সুযোগ করে দিছে, যাদের বউ নাই, বিবাহিত ব্যাচেলারদের এমন একটা সুযোগ আবার নতুন করে জ্যাকি ভাই শুরু করলো সামনে।
হ্যাঁ
এই যে এখানেই কিন্তু প্রমাণ জ্যাকি ভাই যে কত মনের মানুষ, এখানেই কিন্তু প্রমাণ। যারা বিবাহিত, আমি আগে শেষ করি ভাই, ভাই বুঝছেন আপনার কথাটা,
জ্যাকি ভাই মনের মানুষ
হ্যাঁ বলেন, সমস্যা
যারা বিবাহিত, বউ চলে গেছে বা সংসারে কলহ, জুয়া টুয়া খেলে যারা হাইরা, যাদের মাথায় ডিপ্রেশন, আত্মহত্যা করার চেষ্টা করতেছে, তাদের কিন্তু জ্যাকি ভাই স্থান দিচ্ছে, চাকরি দিচ্ছে, খাবার দাবার সমস্ত সুবিধা দিয়ে দিচ্ছে জ্যাকি ভাই।
দেখছাও আবার বউ তো এবার তোর বয়ান বন্ধ কর, যা যা তুই যা তুই যা তুই যা
এ ভাই তোর বয়ান না ভাই, এ ভাই তোর বয়ান না ভাই, জ্যাকি ভালো না লাগলে জ্যাকি ভাইয়ের নামে তুই বদনাম করবি না, করে দিলাম।
তুই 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 জ্যাকি হলো টাইমছে, তুই যা, তুই টাইমছে।
চামচা মানে ওই চামচা মানে
এই ভাই, এই এই
জ্যাকি ভাই
দোকানে কি শুরু করে দিলে সব?
ও জ্যাকি ভাই ই করতেছে না, উকালিতি না। যা যা তুই যা যা
ভাই আপনি দোকান থেকে বাইরে হন তো ভাই, যান।
এ ভাই পাঁচশো টাকা পরে এসে নিয়ে যাবো,
হ্যাঁ যান যান যান, দোকানে দেন কাজ করেন না, দোকানে দেন।
যা, বাঁচে গেল একসাথে, তোর খবর আছে।
তুই এনে বল, তোর কথা আগে শুনি। বল কি নিয়ে তোকে বাজা বাজে আমি বুঝলাম না তো ভালো করে বিষয়টা।
ও আমাকে বলতিছে, আমি তো বললাম না জ্যাকি ভাই যে ওর ভিডিও আমার ভাল লাগে না, এই পাগল ছাগল ধরিলে ভিডিও করে, আমি এগুলো বলতেছি।
হ্যাঁ
আমি আমি করছি ও ওখান থেকে যেতে
দোকানের ভিতর মারামারি লাগালো কে, এটি আমাকে আগে বোঝা।
ও জ্যাকি ভাই আমি ই করতেছি, ও কয়েছে জ্যাকি ভাই দুর্নাম করতেছি, আমি আমি দুর্নাম করছি, আমি বলছি ওর ভিডিও আমার ভালো লাগে না, ও আমার কোনো তেরামো হয়ে এসেই করলো।
না বন্ধু, এই কাজটা আমার কাছে ভালো লাগলো না। দোকানের ভিতরে এরকম গ্যালজাম ভাল লাগলো না জিনিসটা। তোর বন্ধু বউ বাচ্চা নাই, তুই ওই দলে ভর্তি হয়ে জাগা।
ঠিক বলছিস, আমি এখন তাই করবো।
এখন তুই তাহলে যা, পরে কথা বলবো না, যা। আচ্ছা বন্ধু, আচ্ছা।
কি হবো? তুই তো কোনো কথা বলিস না। ভাই, বড় ভাই, ও ভাই, ভাই, বড় ভাই,
আচ্ছা
ভাই আপনি আমাকে মারলেন কে?
এ সারা এ তোক মারবো লাই কাক মারবো? এ তোকে আমি কয়দিন ভরে কইছি যে কোনো মানুষে, ঘুমন্ত মানুষের ডাকতে হলে কি করা লাগবে বুঝছিস? মনে করে যে সুন্দরভাবে ঘুমায় রয়েছে, ওরে ডাকা লাগবে যে এইভাবে, ভাই ভাই এই কথাটা তোকে আমি কয়দিন কইছি, কত দেখি আর কত বুঝাবো, তোকলে আমার হয়েছে যন্ত্রণা।
ভাই ভাই আসলে মনে ছিল না, ওই যে কামের ব্যস্ততায় পড়ে গেছিলাম ভাই। ওই যে যে কাগজ দিচ্ছেন না, সব কাগজ মনে হয় জেলায় জেলায় একবার দিয়ে শেষ করে আমার থানায় দিছি, চাটমোহর দিছি, ফরিদপুর দিছি, লাস্টে গ্রাম টিরাম দিয়ে শেষ করে দিয়েছি ভাই।
উফ,
আমার ভাই মনে ছিল না ভাই, সরি ভাই।
এটা কেডা রে?
ভাই এ একটা বদ্ধ পাগল ভাই, অসহায় একটা সওয়াল, সারাটা দিন ভাই মাইকিং হচ্ছে আমার গাড়ি ভাই, সারাটা দিন আমার গাড়িতে ছিল, খালি কয় আমি জ্যাকি ভাইয়ের কাছে যাবো, আমি জ্যাকি ভাইয়ের কাছে যাবো, আমি মুভি বানাবো, খালি চিন্তা ধারায় ওর খালি মুভি বানাবি, তামিল সিনেমা বানাবি, খালি এইসব আলতু ফালতু চিন্তা।
ইস, সবই ঠিক আছে, ঘটনা হচ্ছে আমার এই জায়গায় তো কোনো ইয়াং সাওয়াল পালের কোনো পাট নাই, বুঝিস? ঘটনা হলো আমি কই, আমার এই জায়গায় মনে করি যে বিয়ের পরে ব্যাচেলার, হ্যাঁ বিয়ের পরে যারা ব্যাচেলার হয়েছে তাগরেই এই জায়গায় ঠাই।
হ্যাঁ সেটা ঠিক আছে,
আমারে আমারে কোনো এসব চলবি না, এইসব ইয়াং সাওয়াল পাল যত আছে বুঝিস, জ্যাকি ভাই চ্যানেলে পাগল হোক ছাগল হোক যা হোক, জ্যাকি ভাই চ্যানেলে প্রতিভাবান হোক যাই হোক, ইয়াং সালপাল
ভাই আমি কিন্তু আগেই কইছি,
শোনেন আগে ওর কথাটা, আগে শোনেন।
জ্যাকি ভাই চ্যানেলে।
আমি কিন্তু ভাই আপনাকে আগে কইছি তিনটে বিয়ে করছি, একটা আছে আর একখান রইছে।
যা ওরে পাল্টা দে,
এখন কি করবো আমি? কোনো যাবো ব্যাচেলার পয়েন্টে থাকবো নাকি কোনো যাবো আর আর কোনো যাবো আমি?
দেখছেন
না না আমি এনে থাকবো,
মানে
তিনটা বিয়ে করছে, তিনটা।
ওর কি মাথা ঠিক আছে
মাথায় তো ঠিক নেই আমার, শখ দেন কারেন্টের শখ দেন আমার।
কি?
ওই যে
তুই খেলে আবল তাবল কথা কইস কি?
থাপ্পড় মারেন তো ভাই একটা করে।
সারাটা দিন ভাই এরকম চালাইছে ভাই।
এই
আমারই তো লাগলো, তাহলে আপনার ঘাম ঝরে কিনলেই।
তুই চুপ থাক, খালি বেশি
কোন নে কি ধরে লিয়ে আইছে? এই বাড়ি কোনে?
বাড়ি তো কই পারতেছে না,
কালী কালীবাড়ি,
হ্যাঁ,
খালি কয় কালীবাড়ি কালীবাড়ি।
কালীবাড়ি গুপুরা মারেন।
আয় একটা থাপড় মারি।
মারবি না ভাই, মার শালা কইছি না, ওনা কথা দিন কইস না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আবার শুয়ে পড়। ভাই ভালো ভাই,
আচ্ছা, কে মাথায় সমস্যা আছে?
মাথায় ফুল সমস্যা ভাই, খালি কয় আমি মই হলো তামিল মুভি কন্তালি ভাই, কি একটা জ্বালায় পড়ছিলাম আমি।
মানে কি সমস্যা কি তোমার?
আমার তো কোনো সমস্যা নেই, আমি খালি বিড়ি সিগারেট খাই আর বাড়িতে একটু ও ওষুধ খাইনি মনে হয়।
দেখছেন মাথায় ফুল সমস্যা, বইয়ের রীতি মনে হয় শালা পাগল হয়েছে।
আচ্ছা সত্যি কি তুমি তিনটে বিয়ে করেছে? কি দিয়ে কি কয়? লি যাও তো, এইটুক সাল তিনটে বিয়ে করে, ঝামেলা পাকায় না, যাও।
তিনটে বিয়ে করছি, একখান বাপের বাড়ি রয়েছে আর দুইখান কারোর সাথে চলে গেছে। এখন আমি কি করবো, পথে পথে একা একা ঘুরতেছি, এই জন্য আপনার কাছে আইছি।
দেখছেন
এ তুমি কি ওরে বানালি আইছো নাকি?
আমি বানাইলে আমার লাভটা কি ভাই? আপনি কি মনে হচ্ছেন আমি আপনার অ্যাসিস্ট্যান্ট, ওকে আমার অ্যাসিস্ট্যান্ট বানাবো না? আপনি কি এডি ভাবতেছেন নাকি
সত্যি তোমার তিনটে বউ?
হ
এটি কি ভাবা যায়? এ ওর বয়স কত?
ছিল তো, আমার বয়স তো মনে হয় উনিশ না পনেরো,
পনেরো, উনিশ, উনিশ,
উনিশ উনিশ মনে হয়, উনিশ না ওইরকমই হবি।
উনিশ।
ভাই? মাথায় সমস্যা, ওর সাথে ভাই অত পেঁচাল পারেন না
মাথায় সমস্যা ছিল, মেন্টালি প্রবলেম।
না বাবু, তুমি মিথ্যে কথা করছাও। ঘটনা হচ্ছে এই সওয়াল জীবনেও এই তিনটে বিয়ে করবে পারে না। যাও তো, লিয়ে যাও, জলদি যাও।
আসলে আমি সত্যি তিনটে বিয়ে করছি, দুইটা চলে গেছে কারোর সাথে, একটা বাপের বাড়ি রয়েছে। এখন আমি কোনে যাব? এখন ওয়াশরুমে যাই,
তো থাক ভাই,
মানে বোঝা যাচ্ছে ও আশ্রমে কি জন্য রে?
মাথায় একটু সমস্যা ভাই।
আমার পিসাব চাপ দিছে, আপনাকে ভয় লাগতেছে,
শোনেন আমি কই ভাই,
হ্যাঁ
কি খবর?
তো কইছি না বেশি কথা দিন কইস না।
ও আচ্ছা,
আমি কই ভাই, আমি যে দোকান থেকে ভাই ডেকোরেটর দোকান থেকে মাইক ভাড়া করছি, ওই দোকানের আশেপাশে দিয়ে ও খালি ঘুরে, বুঝছেন? আমি আশেপাশের দোকানদারকে জিজ্ঞেস করেছি, ও আসলেই ও তিনটি বিয়ে হচ্ছে। এই বি বউ চলে যাতে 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 ও পাগল হয়ে গেছে
সত্যি রে, কেন সত্যি বুঝিস? তথ্য নেব কিন্তু, যদি মিথ্যে বলিস তাহলে কিন্তু সাজা আছে।
অবশ্যই তাহলে অবশ্যই স্যার,
মিথ্যে কথা বললে কিন্তু আমার কাছে মহা সাজা।
অবশ্যই।
আমি মিথ্যে করে দেখতে পারি না, বুঝছিস?
হ্যাঁ, আমিও মিথ্যে করে দেখতে পাইনি।
হ্যাঁ বাবু, আচ্ছা সিলেক্টেড ও যদি হয় আমরা তথ্য নেব।
ভাই। ওকে হুম
যদি ও আসলে বিয়ে করে থাকে, এখন যদি পথে ঘুরে পথভ্রষ্ট হয়ে থাকে, তাহলে আমরা ও সুপথে আনবো, আনার ব্যবস্থা করব। পালাস নিয়ে দিন, ঠিক আছে? ওকে নিয়ে যায় গোসল করা, গোসলখানা দেয়া দিয়ে সাবান, লুঙ্গি প্যান্ট যাই লাগে দে।
গোল করো
আর বিষয় হচ্ছে আমাকে এই সময় জায়গা দিছ, আমার আর ঘুম ধরবি না।
না ভাই,
এখন আমাকে কি কর, এই একটু এসে খসে দে।
ভাই খসার আগে আমি আপনাকে আগে আজকে দুটি কথা কব ভাই, আমার শোনাই লাগে ভাই, আমার এই দুটি কথা ভাই আপনি শোনাই লাগে ভাই।
কি হয়েছে নাকি তোর?
কথা আগে শোনেন আপনি ভাই। আপনার দুটি বদভ্যাস। নাম্বার ওয়ান বদভ্যাস, আপনি রাতে ঘুম পারেন না, আপনি দিনে একটু ঘুম পারেন না, আপনি খালি ঘুম আসেন সন্ধ্যার সময়।
উফ,
কেউ সন্ধ্যার সময় ঘুম আসলে মানুষ ডাক দেয় না মানুষ, কারণ ওই সময় কি কেউ কি ঘুমায়? আপনার একটা আসলে এটা আপনার একটা বদভ্যাস।
আরে পাগল, ঘুম না আসলে আমি কি করব? আমার রাতে ঘুম আসে না, এটা ওটা ভাবতে ভাবতে রাত কোন দিয়ে চলে যায় টের পাই না।
সকাল রাত দশটায় আপনার একটা ঘুমের পরীক্ষা লিখতে পারেন না,
ঘুমের বড়ি খালি কি হয় জানিস, ঘুম ধরে, ঘুম পারি না, আরো মাথায় সমস্যা হয়।
মাথায় সমস্যা। আর আর একটু অভ্যেস ভাই আপনার এটা খারাপ, আমি আজকে ওটা হতে পারবো না, ওটা আমার পক্ষে সম্ভবই নয় ভাই।
কি কি কবে চাচ্ছিস তুই?
আমি যা করছি তাই ওটা আমার পক্ষে সম্ভবই নয়।
কি কি
আর এই যে আপনার গাও খাসা আমার পক্ষে সম্ভব নয়।
বাবুরে শোন, আমার খসে না দিলি আমি থাকতে পারি না, বুঝিস না। আমার চেক করবার এখন তোর ভাবি কি জন্য যে গেল।
ভাবি কি এই কারণে চলে গেছিল নাকি? আমি বুঝছি।
রাখ, আমি ব্যাচেলার হয়ে গেছি।
এ ভাই একটা কাম করি, আমি পাও টিপি দেই ভালো হরি ভাই, কিন্তু খসার কথা না, আমার ভাই ভাল লাগে না আপনার গাও খসলে আমার ভাই, বুঝতেছেন তা আমি আপনার কতটা ভালোবাসি।
আমি তো যেটা কইছি সেইটা শোন, ওকে লিয়ে যা গোসলখানায় লিয়ে যা।
খালি যে কথা কইলে খালি জারি দেন, গাও পাড়াইলে এটা কবিরা।
এ রে আল্লাহ রে, আমি কইতেছি ওরে লিয়ে যা গোসল করা।
আচ্ছা এই শোন, গোসলখানায় যাবো, সাবান টাবান সব আছে, তোর গা তো গন্ধ একবার গা ভাই চল আয়, সামনে যা, সামনে যা, আয়।
এই লিয়ে যা, কথা বেশি পছন্দ হয় না।
এই যে পানি ছেড়ে দিলাম, হ্যাঁ এই ধরনের সাবান আছে, ফাইনালি গাওটা কসলা মশলা দুই মিনিট গোসলের চলে আয়, বুঝছো?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর আমি যাই বাইক একটু গাওটা টিপে দিয়ে আসি, তুই তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ভাই, আচ্ছা।
ভাই ভাই তাহলে লোক তো মনে হয় ভাই মেলা হয়ে যাবে, বুঝছেন?
হুম
মেলা লোক হয়ে যাবে ভাই, কারণ যে অবস্থায় মাইকিন হয়েছে সারা দেশ ব্যাপী মাইকিন ভাই, বুঝছেন?
হুম হুম
মনে করেন কি কব ভাই, লোক লাগাইছিলাম কঠিন লেভেলের লোক।
আচ্ছা একটা জিনিস, আচ্ছা তোরা কি এই যে কি কয় পাটলি পাড়া, দিয়ের পাড়া, তারপরে তোর ওই যে পাথর কাটা, এইসব জায়গা দিয়ে মানে মাইকিং হয় নাই?
কি জিনিস ভাই? হ্যাঁ, প্রতিটা ওয়ার্ডে ভাই দুটি মাইক মাইক গেছে।
তো ওই জায়গার লোক হলো ভাই কি করতেছেন এইসব, এদিক তো আসলো না।
ও তাহলে এখন ভাই ওই ওই ওয়ার্ডে যাক ফেলাইছে হয়তো ভাই একটু গেছে, কিন্তু ভাই গেছে আমার মনে হয় যে লোক আপনার ফোন দিছে ওই লোকই মনে হয় পাচ্ছিল না ওইটা।
আচ্ছা প্রচার বন্ধ, প্রচার বন্ধ, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ আচ্ছা,
বহুত টেকে গেছে।
যা আসে ও জাস্ট
বিষয় হচ্ছে গরমে ঠান্ডা লেগেছে, ফ্যানের ব্যবস্থা করা লাগবে।
ফ্যান ফ্যান যে মেকারের দোকানে দিছি আমি।
হ্যাঁ
এসি ভাই,
খসে কার কথা করে আমার এই এই নর্মাল কাম বেতালে চলে গেছু।
ও ও ভাই, এই যে ভাত খায়া যায় ভাই, ভাত ভাত যে ভাই খাওয়া যাবে চাইলে ভাত তো নেতি খাওয়া লাগে।
জোরে খস
আচ্ছা ভাই, এটা বুয়া রাখা যায় না ভাত না তার লেগে?
বুয়া।
হ্যাঁ, খালি ভাত তার এনে দিবি।
হ্যাঁ হ্যাঁ, তোগারে বুয়া রেহে দেই, তোরা দোয়া হরি দে।
হ্যাঁ
হ্যাঁ ওইসব পাট নাই, বুয়া টোয়ার কোনো পাট নাই।
কি কর না কর ভাই, এই যে কাম
রানথুসু রাধে খা, ঠিক আছে?
ভাই আসলে।
চল
আচ্ছা
খসে একটু জোরে খস।
কথা বলি খালি আমার সাথে খালি।